আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আমরা চলে আসলাম আপনাদের মাঝে আমাদের আরও একটি প্রজেক্ট, রাজধানীর খিলগাঁও থানাধীন ত্রিমোহনী জোড়ভিটা এলাকায় অবস্থিত আমাদের এই প্রজেক্টটি রাজউক অনুমোদিত সপ্তমতলা আবাসিক ভবনের প্রথম তলা ছাদ ঢালাই কাজ পরিদর্শন। আল্লাহর অশেষ মেহরবানিতে ছাদ ঢালাইয়ের দিন ওয়েদার খুবই ভালো ছিল, হালকা ঝিরিঝিরি হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। খুবই ঠান্ডার মধ্য দিয়ে ছাদ ঢালাই কাজ আমরা সম্পূর্ণ করতে পেরেছিলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নির্মাণ সম্পর্কিত তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং যে কোনো ড্রয়িং ডিজাইন ব্যাপারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা কে কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অনুগ্রহপূর্বক লাইক কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।